এস. আলম গ্রুপের মালিকানাধীন ৫ ব্যাংক সহ মোট ৯টি ব্যাংকের পে অর্ডার, চেক ও ব্যাংক গ্যারান্টি গ্রহণ করছে না চট্টগ্রাম বন্দর। বন্দর ব্যবহারকারীরা এসব ব্যাংকের মাধ্যমে বন্দরের কোনো চার্জ পরিশোধ করতে পারছেন না। এতে ব্যবসায়ীরা পড়েছেন বেকায়দায়। তারা বলেন, এসব ব্যাংকের মাধ্যমে যারা আমদানি রপ্তানি কার্যক্রম পরিচালনা করেন, তাদের এই মুহূর্তে অন্য ব্যাংকের নতুন হিসাব খোলা ও তাতে টাকা স্থানান্তর কঠিন হয়ে পড়েছে। তাই অনেকেই বন্দরের চার্জ পরিশোধ করতে হিমশিম খাচ্ছেন। অন্যদিকে চট্টগ্রামের আলোচিত শিল্প গ্রুপ এস আলম সংশ্লিষ্ট ৪টি ব্যাংক সহ ৫ ব্যাংকে টাকা রেখে বিপাকে পড়েছে চট্টগ্রাম বন্দর। মেয়াদি আমানত হিসেবে রাখা এই অর্থের পরিমাণ ১,০০০ কোটি টাকারও বেশি। নানা কারণে ব্যাংকগুলো সমস্যাগ্রস্ত হয়ে পড়ায় বন্দরের এই টাকা পড়েছে ঝুঁকির মুখে। ফেরত পাওয়া নিয়ে দেখা দিয়েছে সংশয়। কয়েকটি ব্যাংকের কাছে জমা রাখা টাকা চেয়ে ফেরত পাওয়া যাচ্ছে না। চট্টগ্রাম বন্দর ব্যাংকে টাকা রেখে অনিশ্চয়তার মুখে পড়া এস আলম গ্রুপের মালিকানাধীন ব্যাংক রয়েছে ৪টি। এগুলো হচ্ছে Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank. অপর একটি ব্যাংকে বন্দর টাকা রেখেছে, সেটি হচ্ছে পদ্মা ব্যাংক। পদ্মা ব্যাংকের খাতুনগঞ্জ শাখায় বন্দরে রয়েছে ১৭৯ কোটি টাকা। অপরদিকে এস আলম সংশ্লিষ্ট ৪ ব্যাংকের ২১টি শাখায় ৯২৮ কোটি টাকা জমা রয়েছে বন্দর কর্তৃপক্ষের। এর মধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংকের চট্টগ্রামের ৪টি শাখায় ২১২ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ৪টি শাখায় ১৯০ কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংকের ২টি শাখায় ১১৫ কোটি টাকা ও ইউনিয়ন ব্যাংকের ১১টি শাখায় ৪১১ কোটি টাকা রয়েছে। বন্দর সূত্র জানায়, এই ব্যাংকগুলোর মধ্যে কয়েকটি বন্দরের আমানতের বিপরীতে সুদ দেওয়া বন্ধ করে দিয়েছে। এছাড়া বারবার তাগাদা দেওয়ার পরও টাকা দিচ্ছে না। ব্যাংক থেকে সুদ না পাওয়া ও নগদায়ন করে পুনর্বিনিয়োগ করতে না পারায় বন্দরের চলমান গুরুত্বপূর্ণ প্রকল্পে অর্থ ব্যয় করা সম্ভব হচ্ছে না। এদিকে ৯টি ব্যাংকের পে অর্ডার, চেক ও ব্যাংক গ্যারান্টি না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। বন্দরের প্রধান অর্থ ও হিসাবরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ আব্দুস শাকুরের সই করা একটি চিঠিতে বন্দরের সব বিভাগীয় প্রধানকে বিষয়টি জানানো হয়েছে। ব্যাংকগুলো হচ্ছে Global Islami Bank PLC, Union Bank PLC, Bangladesh Commerce Bank PLC, Islami Bank Bangladesh PLC, First Security Islami Bank PLC, Social Islami Bank PLC, Padma Bank PLC, National Bank PLC ও আইসিবি ইসলামী ব্যাংক PLC।
চিঠিতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চট্টগ্রাম বন্দরের সব বিভাগের কার্যক্রমে ব্যাংকগুলোর ইস্যু করা সব ধরনের pay order, cheque, bank guarantee গ্রহণ করতে বিরত থাকতে বলা হয়েছে। বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক বলেন, বন্দরের বিভিন্ন বিভাগের নানা কাজে pay order, cheque, bank guarantee নেওয়া হয়। এসব পে অর্ডার কিংবা ব্যাংক গ্যারান্টি নগদায়নের ক্ষেত্রে যাতে বন্দর কর্তৃপক্ষ কোনো সমস্যায় না পড়ে, সেই জন্য সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। Bangladesh ফ্রেইট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশনের সহ-সভাপতি খায়রুল আলম সুজন বলেন, চট্টগ্রাম বন্দরের এই উদ্যোগের ফলে অনেক আমদানি রপ্তানিকারক সমস্যায় পড়েছেন। তারা বলেন, এসব ব্যাংকে যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা বন্দরের বিভিন্ন ধরনের চার্জ দিতে পারছেন না। তাদেরকে অন্য ব্যাংকে অ্যাকাউন্ট করতে হচ্ছে, যা সময় সাপেক্ষ। এতে পণ্য খালাস বিলম্বিত হচ্ছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।